আল্লাহ রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ ব্যবহার করেন নাই। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে যদি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ ব্যবহার করতেন, তাহলে সমস্ত মুসলমান, সমস্ত ইমানদার এখানে নির্দিষ্ট হয়ে যেত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ এখানে কাউকে নির্দিষ্ট করে বলেন নাই। আল্লাহ গোটা মানুষকে ডাক দিয়ে বলেন, হে মানুষের দল, তোমরা আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর ইবাদত করবা। ওহে মুসলমান, রব্বুল আলামিন নাস শব্দ ব্যবহার করে জানায়া দিলেন, তুমি খ্রিস্টান, তুমি হিন্দু, তুমি বৌদ্ধ, তুমিও যদি আমি আল্লাহকে এক বলে মেনে নেও, যদি কালিমা গ্রহণ করে নেও, তাহলে তুমিও মুসলমানের কাতারে চলে আসবা। তুমি আর খ্রিস্টান থাকবা না, তুমি আর হিন্দু থাকবা না। আল্লাহ যদি আয়াতের ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ ব্যবহার করতেন, তাহলে ইমানদাররা এখানে খাস হতো, ইমানদাররা নির্দিষ্ট হয়ে যেত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস এখানে মানুষ ব্যবহার করে বলেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের সবাইকে বলে দিলাম, আমি আল্লাহকে এক মেনে নেও, আর আমি আল্লাহর গোলামি করার জন্যই তোমাদেরকে সৃষ্টি করলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন মাওলা পাকের গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। ইবাদত শব্দটা কি, গোলামি শব্দটা কি? আমরা সবাই তো ইবাদত করতেছি, কিন্তু ইবাদত শব্দের অর্থটা আমরা জানি না। এই ইবাদত শব্দের অর্থ হলো আল্লাহ পাকের দাসত্ব করা, আল্লাহ পাকের ইবাদত করা, আল্লাহ পাকের গোলামি করা। এই ইবাদত শব্দের অর্থ আসে আল ইবাদাতু তুজ্জার, যে ইবাদত একটা ব্যবসার মতো। মানুষ ব্যবসা বাণিজ্য করে কারণ সে ব্যবসা থেকে মুনাফা অর্জন করবে, কিন্তু মুসলিম উম্মাহ যে ইবাদত করবে, তারা যে গোলামি করবে, এটা তারা কি জন্য করবে? তাদেরও তো একটা মুনাফা আছে নাকি? আল্লাহ তাআলা এই তুজ্জার শব্দটাকে, ব্যবসা শব্দটাকে কোরআনের ভিতরে বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, মুসলমান তোমাদের ব্যবসা হলো তোমরা যদি ইবাদত বন্দেগী করতে পারো, তোমরা যদি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারো, আল্লাহ পাককে এক বলে মেনে নাও, আল্লাহ পাকের গোলামি করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে জান্নাতে ঢুকানো হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো মুসলিম উম্মার ইবাদতুত তুজ্জার, এই ইবাদতকে ব্যবসার সাথে উল্লেখ করার কারণ হলো যে মুসলমান যখন ব্যবসা বাণিজ্য করে এটা থেকে তারা যেরকম ভাবে মুনাফা অর্জন করে, এই দুনিয়ার ভিতরে মুসলমানরাও ইবাদত করবে, আল্লাহ পাকের গোলামি করবে, তাদের মুনাফা দুনিয়ার ভিতরে যদি না পায়, তারা দুনিয়াতে সফলতা যদি না পায়, এই ইবাদত গোলামি করার কারণে, আল্লাহর পথে থাকার কারণে, আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করার কারণে দুনিয়ার ভিতরে সমস্ত মানুষ তাদেরকে কষ্ট দিয়েছে। মানুষ তাকে ইসলাম গ্রহণ করার কারণে, কালিমার দাওয়াত গ্রহণ করার কারণে, নবীকে বিশ্বাস করার কারণে, আল্লাহকে এক বলে স্বীকার করার কারণে বিভিন্ন রকমের অত্যাচার, বিভিন্ন রকমের জুলুম তাদের উপর চাপাইছে। আল্লাহ বলেন, শুনে রাখো, শুনে রাখো, দুনিয়ায় তুমি কষ্ট পাইছো, দুনিয়ার মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, কিন্তু আমি রব্বুল আলামিন বলে দিলাম, আমাকে যেহেতু এক বলে বিশ্বাস করেছো, আমার গোলামি যেহেতু তোমরা করেছো, তো কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিনও তোমাদেরকে যে জান্নাত আমি আল্লাহ বানাইছি, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, এই মানুষের দল শুনে রাখো, দুনিয়ার ভিতরে কষ্ট করে যদি ইবাদত বন্দেগী করতে পারো, আমাল এবং ঈমানকে যদি মজবুত করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করে দিলাম, আমি আল্লাহ আয়াতে কারিমা নাযিল করে বলে দিলাম যে জান্নাতগুলা বানাইছি, জান্নাতের ভিতরে সর্বোচ্চ জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। ওই ফেরদাউস জান্নাতের সর্বোচ্চ জান্নাতের মেহমান সেদিন আমি তোমাদেরকে বানাইবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وآله وسلم: فإن الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم. সকলে নবীর মোহাব্বতে নবীর শানে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সবাই জবান খুলে পড়ি, বালাগুল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নবী হো ওলি হো সবসে প্যারা, हमारा नबी ने बलगुल उला बिकमालिही कशाफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। अल्हम्दुलिल्लाह, মহান মাওলা পাকের দরবারে লাখ লাখ শুকর সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে পবিত্র দিনে পবিত্র গড়ে মহান রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলা ও শোনার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, ওই মাওলা পাকের আলিশান দরবারে আমরা সকলেই প্রাণ খুলে মোহাব্বতের সাথে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কালাম, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা সহিহ হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, ইবাদত সম্পর্কে কিছু আলোচনা করব। কারণ আমরা এক মাস মাহে রমজান মাস ইবাদত করেছি। মাহে রমজান মাসে আমাদের বোনাস ছিল। এখন মুসলমান মাহে রমজান চলে গেলে, মাহে রমজান চলে গেল, বাকি বাকি এগারোটা মাস রব্বুল আলামিনের ইবাদত, মাওলা পাকের গোলামি করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সমস্ত নবীদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছিলাম, তাদের কাজ ছিল একটাই, সমস্ত মানুষকে এই কথা বলা যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহকে এক বলে স্বীকার করে নাও, আমি নবীকে বিশ্বাস করো, আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলের দায়িত্ব একটাই ছিল, তার কওমকে আল্লাহ তাআলার কথা বলা, ইবাদতের কথা বলা। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। উদ্দেশ্য ছাড়া আল্লাহ তাআলা কাউকে সৃষ্টি করেন নাই। এখন কি উদ্দেশ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন? দুনিয়ার ভিতরে মানুষ কোনো কাজ করতে গেলে বিনিময় ছাড়া কেউ কিছু করতে চায় না। আপনি একজন লোককে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করাবেন, কাজ করার পরে তার পারিশ্রমিক দিতে হয়। এই জন্য বোঝা যায় দুনিয়ার ভিতরে মানুষ ব্যবসা করে, ব্যবসা করতেছে, এটা থেকে মুনাফা অর্জন করবে, এই জন্য সে ব্যবসা বাণিজ্য করে। পৃথিবীর ভিতরে যত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য নিয়েই সৃষ্টি করেছেন। এখন ওই মানুষের উদ্দেশ্যটা কি রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে জানায়া দেন। আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তো আল্লাহ তাআলা বনি ইনসানকে সৃষ্টি করেছেন, বনি আদমকে সৃষ্টি করেছেন মাওলা পাকের ইবাদতের জন্য, মাওলা পাকের গোলামির জন্য। এখন আমরা দুনিয়ার ভিতরে এসে সেই রব্বে কারিমকেই ভুলে গেলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা আয়াতে কারিমায় ডাক দিয়ে বলেন, ওই ইনসান, আখিরাতের ময়দানে যখন আমি তোমাকে সৃষ্টি করি তখন তো তুমি আমার কাছে বলেছিলা, আমি বলেছিলাম আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার রব? তখন তোমরা এক বাক্যে বলেছিলা ক্বালু বালা, হ্যাঁ আপনিই হলেন আমার রব। কিন্তু দুনিয়ার ভিতরে গিয়ে মা গররাকা বিরব্বিকাল কারীম, এমন কি একটা বস্তু পাইলা, দুনিয়ার গাড়ি বাড়ি কি পেয়ে গেলা তুমি, কি অর্থ সম্পদ পাইলা যে আমি রব্বে কারীমকেই তোমরা ভুলে গেলা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওহে মানুষ, আমাকে বলো না, যদি কোনো মানুষের অন্তরের ভিতরে, কোনো মানুষের কলবের ভিতরে যদি রব্বে কারিম না থাকে, ওই কলব দাই মরে যায়, ওই কলব আর জিন্দা থাকে না। কারণ মুসলমানের কলবই হলো মেন। এই কলব যদি মুসলিম উম্মাহ নষ্ট হয়ে যায়, তার গোটা দেহটাই নষ্ট হয়ে যায়। হাকিকত আর মাজাজ ভালো করে বুঝবেন। হাকিকত হলো এটা ভিতরের বিষয়, মাজাজ হলো এটা বাহিরের বিষয়। এখন হাকিকত হলো আপনার কলব, এই কলবের ভিতরে যদি রব্বে কারিম না থাকে, রব্বে কারিমের মহাব্বত আর এশক ভালোবাসা যদি না থাকে, কোরআনের ভালোবাসা যদি না থাকে, তো কলব এটা নষ্ট হয়ে যায়, এই কলব আর জিন্দা থাকে না। তখন দেখবেন যার কলব নষ্ট হয়ে যায়, যার কলব ভালো না, ওই যার কলব নষ্ট হয়ে গেছে, দেখবেন আপনারা দেখেন বর্তমানে একটা উদাহরণ দিলে বুঝবেন, আপনার পেট যদি নষ্ট হয়ে যায়, আপনার পেট যদি ভালো না থাকে, আপনার সামনে খুরমা পোলাও বিরিয়ানি দিলে আপনি খেতে পারবেন? কখনো সম্ভব না। কারণ আপনার পেটই তো ভালো না। যদি পেট ভালো হতো তো আপনার সামনে খুরমা বিলাও কোরআনি এগুলা দিলে আপনি খাইতে পারতেন। এমন ভাবে কিছু মুসলমান আছে যার কলব নষ্ট হয়ে গেছে, যার দিল নষ্ট হয়ে যাওয়ার কারণে যখন কোরআনের কথা বলা হয় তখন তার পেটের ভিতরে আর হজম হয় না, যখন সত্য কথা বলা হয় তখন তার ভিতরে চুলকানি শুরু হয়ে যায়, যখন আল্লাহর কথা বলা হয়, রাসূলের কথা বলা হয়, জান্নাতের কথা বলা হয়, তখন তাদের ভিতরে চুলকানি শুরু হয়, কারণ তার কলব নষ্ট হয়ে গেছে, কলব আর ভালো না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওহে মানুষ শুনে রাখো, শুনে রাখো, তোমাদেরকে সৃষ্টি করার কারণ একমাত্র আমার গোলামি করা। আল্লাহ তাআলা বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মানুষের দল শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষকে সৃষ্টি করতাম না, মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করতাম না। তবে কেন সৃষ্টি করেছি তোমরা জানো?
আল্লাহ বলেন তোমাদেরকে সৃষ্টি করার কারণ একটাই, তোমরা দুনিয়ার ভিতরে আমার গোলামি করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন রব্বুল আলামিনের গোলামির জন্য, ইবাদতের জন্য। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীর মানুষ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি তোমাকে জীবন এবং মৃত্যু এই দুইটা কেন দান করেছি জানো? দুনিয়ার মধ্যে আমি তোমাকে কেন পাঠাইছি জানো? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সেদিন পরীক্ষা করব, লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ বলেন কি পরীক্ষা করব জানো? আল্লাহ বলেন সেদিন পরীক্ষা করব আহসানু আমালা, দুনিয়ার ভিতরে কে কি পরিমাণ ভালো আমল নিয়ে আমার কাছে এসেছ। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা লিয়াবলুয়াকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে পরীক্ষা করব। দুনিয়ায় পাঠাইছি, হায়াত পেয়েছো, যে জায়গায় মন চায় হায়াত তুমি ব্যবহার করতেছ, তোমাকে শক্তি দিয়েছি, যে কোনো জায়গায় গিয়ে তুমি তোমার হাত দ্বারা, তোমার পাও দ্বারা, পুরো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা তুমি সবকিছু করতেছ, তুমি মনে করছো এগুলা অনর্থক দান করেছি। আল্লাহ বলেন না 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 বান্দা, হায়াত দিয়েছি, হায়াত পেয়ে তুমি কি করেছ, আমার জন্য কি নিয়ে এসেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন আখিরাতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন সেদিন তোমাদেরকে প্রশ্ন করব, পরীক্ষা করব, তোমরা আমার জন্য কি নিয়ে আসলা। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা যেহেতু যে হায়াতে জিন্দেগি আমাদেরকে দান করেছেন, এই জিন্দেগিটা দান করেছেন রব্বুল আলামিনের ইবাদতের জন্য, রব্বুল আলামিন গুলাম, রব্বুল আলামিনের গোলামি করার জন্য। এখন আমি আপনি সে হায়াত পেয়ে যখন মসজিদে ঢুকি, তখন কিভাবে মসজিদ থেকে তাড়াতাড়ি বের হবে সে চিন্তা আমাদের থাকে। কিভাবে ইমাম সাহেব তাড়াতাড়ি নামাজ পড়ান, ইমাম সাহেব দ্রুত বয়ান শেষ করেন, কারণ মসজিদে এসে তার ভালো লাগে না। আরে ভাই, যে রব্বুল আলামিন তোমাকে হায়াতে কারিমা দান করেছেন, তোমাকে হায়াত দান করেছেন, সেই রব্বুল আলামিনের জন্য তোমার হায়াতটা দিতে অত কষ্ট কিসের? দুনিয়ার ভিতরে গিয়ে চাষটলে বসে বসে ঘন্টার ঘন্টা সময় নষ্ট করো, দুনিয়ার ভিতরে বিভিন্ন সময় সময় নষ্ট করতেছ, এটার তোমাদের কোনো হিসাব নাই। আর যখন মসজিদের ভিতরে ঢুকো তখন ইমাম সাহেবের উপর চাপ, ইমাম সাহেব দ্রুত নামাজ শেষ করবেন, দ্রুত বয়ান শেষ করবেন, আমাদেরকে তাড়াতাড়ি মসজিদ থেকে বের হন, আমাদেরকে তাড়াতাড়ি মসজিদ থেকে বের করবেন। আরে ভাই, হায়াত দিয়েছে রব্বুল আলামিন, হায়াত দিয়েছে, হায়াতের মালিক তো তুমি না। একটা সেকেন্ডের ভরসা ভাই কারো আছে? কথা বলেন, একটা সেকেন্ডের ভরসা আমাদের নাই। আমি এখান থেকে মসজিদে আসলাম, এখানে কে আসেন বলতে পারবেন আমি ঘরের ভিতরে যেতে পারবো, আমি বাসায় যেতে পারবো, এমন গ্যারেন্টি তো কারো নাই। যেহেতু আমাদের গ্যারেন্টি নাই, আমাদের হায়াতের মালিক একজন, যে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, যে কোনো সময় নিয়ে যেতে পারেন, কিন্তু সেই রব্বে কারিমকে হায়াতটা দিতে
না। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন, আফাহাসিবতুম, হে দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করেছ, আন্নামা খালাকনাকুম, আমি তোমাদেরকে অনার্থক সৃষ্টি করেছি। আল্লাহ শুরুতে প্রশ্ন করলেন, আফা হাসিবতুম, হে দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করেছ, আন্নামা খলাকনাকুম, তোমাদেরকে অনার্থক বানাইছি। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি অনার্থক বানাই নাই, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, আল্লাহ তাআলা বলেন এমন একটা সময় আসবে যে আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে, দুনিয়ায় তোমরা চাইলেই সারা জীবন থাকতে পারবা না। এই জন্য মুসলমান নবীর উম্মত সাহাবায়ে কেরাম তারা কি পরিমাণে ইবাদত করেছেন, তাদের সময়টা নবীজির সহবতে থেকে তারা আল্লাহর জন্য ব্যয় করেছেন। এক সাহাবী নবীজির কাছে আসলেন, আসার পর নবীজি বললেন, ও সাহাবী, তুমি আমার কাছে কি চাইবা বলো, আমার কাছে কি চাও? ও সাহাবী, আজকে তুমি আমার কাছে যা চাও তুমি তাই পাবা। দেখেন, সাহাবী যদি চাইতো মক্কা মদিনার ভিতরে যে পাহাড়গুলো আছে, পাহাড় সম পরিমাণ আমাকে স্বর্ণ দান করবেন। সাহাবী এটা চাই নাই, সাহাবী স্বর্ণ চাই নাই। সাহাবী বলতেছেন, ও পয়গম্বর, আপনি যেহেতু আমাকে বললেন আমি আপনার কাছে কি চাইবো, তাহলে আমি আপনার কাছে চাইতেছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, আমি যখন মারা যাব ওই আল্লাহ রব্বুল আলামিন যেন আমার হয়ে যায়, আর মরার পরে যেন আমি আপনার সঙ্গে আমার কবর হয়, আপনার সাথে আমি থাকতে পারি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম সাহাবায়ে সাহাবীকে প্রশ্ন করলেন, হে সাহাবী, তুমি বলো তুমি কি চাও আমার কাছে বলো, আজকে তুমি যা চাও আমি তোমাকে তাই দান করব। তখন সাহাবী বলেন, আমার দুনিয়ার অর্থ সম্পদ দরকার নাই, কারণ আমার যখন মরণ হয়ে যাবে সম্পদ সম্পদের জায়গায় থাকবে, গাড়ি গাড়ির জায়গায় থাকবে, বাড়ি বাড়ির জায়গায় থাকবে, কিন্তু আল্লাহ তাআলা যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায়, যদি আমি আল্লাহকে পেয়ে যাই, যদি আমি পয়গম্বরকে পেয়ে যাই, তাহলেই তো আমার সফলতা অর্জন হয়ে যাবে। তো আমি দুনিয়া চাই না, দুনিয়ার গাড়ি বাড়ি আমার দরকার নাই, উট পরিমাণ স্বর্ণের আমার দরকার নাই। ও পয়গম্বর, আমি আপনার কাছে চাই, আমি যদি কাল কিয়ামতের ময়দানে যেন আমি আমার আল্লাহকে পেয়ে যাই এবং আপনার সঙ্গে যেন আমি কাল কিয়ামতের ময়দানে থাকতে পারি, সেই দোয়াটা আপনি আল্লাহর কাছে করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো সাহাবায়ে কেরাম তারা তারা ইবাদতের ভিতরে তাদের সময়কে কাটাইছেন, কিন্তু আজকে মুসলিম উম্মাহ সেই ইবাদত করতে তাদের মনে চায় না। ইবাদত করতে গেলে তাদের কষ্ট লাগে। নামাজ যদি দশ পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ এখন আমরা সময় মতো পড়তে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজের সময় পাই না। আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছিলেন, এখান থেকে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। আজকে এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে পড়তে পারি না। আল্লাহ বলেন, আল্লাহ বলেন ফাইলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। আল্লাহ যে কথা বলেন এটা হিকমত থেকে খালি নয়। আল্লাহ বলেন আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোমাদের উপর দিয়েছিলাম, যেহেতু আমার জবান দিয়ে আমি বলে দিয়েছি যে তোমাদের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ, তাহলে এটা কমাইতে কমাইতে যেহেতু তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ চলে আসলো, যদি কোনো মানুষ জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন, আল্লাহর নবী বলেন ফাইন্না দুনিয়া ফাইন্না দুনিয়া খুলিকাত লাকুম। আল্লাহ রাসূল বলেন দুনিয়ার মুহাব্বত এটা তোমরা ছেড়ে দাও। দুনিয়া তোমাদেরকে কেন দিছি জানো? ওই দুনিয়া থেকে তোমরা উপকার অর্জন করবা। কিরকম ভাবে? জমিনে তুমি ফসল লাগাইবা, এটা থেকে তোমার উপকার হবে। খাল বিল যত কিছু তোমাদেরকে দিয়েছি উপকার করার জন্য। আল্লাহ রাসূল বলেন ওয়া আনতুম খুলিক ওয়া আনতুম খুলিকা লাকুম, আর তোমাদেরকে আমি সৃষ্টি করেছি কেন জানো? আমার ইবাদতের জন্য, আমার বন্দেগীর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন রব্বুল আলামিনের ইবাদতের জন্য, রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য। আচ্ছা আওয়াজ করে বলেন তো, যতদিন জমিনে থাকবেন, এখন যে আমরা আমরা যে মসজিদে ঢুকলাম, এখন আমরা কার গোলাম হয়ে গেলাম? আমরা যে মসজিদে ঢুকলাম, আমাদের আমরা সবাই এখন গোলাম কার? আল্লাহ তাআলার গোলাম। এই মসজিদে ঢুকার পরে কে রিক্সা চালায়, কে দিনে এনে দিন খায়, কে ফকির, কে চেয়ারম্যান, কে মেম্বার আর কে মন্ত্রী, এখানে কোনো ভেদাভেদ নেই। কারণ আল্লাহ বলেন ওই হাসরের ময়দানে যেহেতু সর্বপ্রথম আমি তোমাদেরকে একত্রিত করে আমার হাত দ্বারাই সৃষ্টি করেছি, তো আমার ঘরে যখন ঢুকবা, আমার কাজ যখন করবা, তখন আর কোনো ভেদাভেদ নাই, তখন সবাই একজনের গোলাম হয়ে যায়। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলার গোলাম হয়ে যায়। এই জন্য আসুন আমরা সবাই যেন যতদিন জমিনের ভিতরে বাঁচবো রব্বে কারিমের গোলামি করে, রব্বে কারিমের ইবাদত করে যেন আমরা মরতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন দান করেন। সকলে বলেন আমিন। এই জন্য আরেকটা কথা হলো, নিজের কলব ভাই পরিষ্কার করেন, নিজের আখলাক, নিজের চরিত্র ঠিক করেন। আজকে মুসলিম উম্মার ভিতরে নিজেদের চরিত্র এরকম হয়েছে, বড় যারা বড় আছে, যারা মুরব্বী আছে, তাদেরকে সম্মান করে না। আল্লাহ রাসূল বলছেন যারা বড়, তোমাদের যারা বড় আছে তাদেরকে সম্মান যারা না করে, তারা ছোটদেরকে স্নেহ না করে, উলামায়ে কেরামকে যারা সম্মান না করে, রাসূল বলেন ওরা আমার উম্মতি হতে পারে না, আমার উম্মত হওয়া হতে পারে না।
আজকে দশ বছরের সন্তান যার বিশ বছর তাকে ধমক দিয়ে কথা বলে।
দশ বছরের সন্তান যার বিশ বছর তাকে ধমক দিয়ে কথা বলে।
আজকে এলাকাতে একজন সম্মানী মুরব্বী ব্যক্তি তাকে সম্মান করে না।
মুরব্বী ব্যক্তি সম্মান করে না।
আজকে আমাদের উচিত ছিল আমাদের এলাকার ভিতরে যে একটু বড় যে মুরব্বী তাদেরকে সম্মান করা উচিত ছিল, কিন্তু আমরা আজকে কি করি?
আজকে আমাদের আমাদের এলাকার ভিতরে বড় সম্মান করা উচিত ছিল, কিন্তু আমরা কি করি?
নিজেকে নিজে প্রেসিডেন্ট মনে করি, নিজেকে নিজে বাহাদুর মনে করি, আর অন্যজনকে সিরা পলিটিং মনে করি।
প্রেসিডেন্ট মনে করি, বাহাদুর মনে করি, আর মনে করি।
এটা কেন? এটা কেন?
এটা কেন?
আপনি আমাদের উচিত হলো রাসূলের হাদিস থেকে শিক্ষা নেওয়া, যে আমাদের চরিত্র, আমাদের আখলাক ঠিক করা, ভিতরের কলব পরিষ্কার করা।
আপনি উচিত হলো হাদিস শিক্ষা নেওয়া, যে আমাদের চরিত্র, ঠিক করা, পরিষ্কার করা।
যদি আপনার আখলাক ঠিক না হয়, আপনার চরিত্র যদি ঠিক না হয়, তো রাসূলের উম্মত আপনি হতে পারবেন না।
যদি আপনার আখলাক ঠিক না হয়, আপনার চরিত্র ঠিক না হয়, হতে পারবেন না।
এই জন্য আসুন আল্লাহ তাআলার ভালোবাসা, নবীজির ভালোবাসা, আল্লাহর এশক, নবীজির এশক, নবীজির মহাব্বত নিয়ে আল্লাহ পাকের গোলামি করে করে যেন আমরা এই দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক।
এই জন্য আসুন আল্লাহ তাআলার ভালোবাসা, ভালোবাসা, আল্লাহর ইশক, ইশক, নবীজির মহব্বত নিয়ে আল্লাহ গোলামি করে করে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আগে আমাকে এবং সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।
আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আগে আমাকে সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।